Today discuss about spinning calculation. আজকে আমি একটা স্পিনিংয়ের ক্যালকুলেশন দেখাবো। সেটা হচ্ছে যে 500 মিটার yarn এর ওজন কীভাবে বের করতে হয়, অর্থাৎ 500 meter yarn weight calculation দেওয়া আছে। গিভেন yarn লেন্থ ইকুয়াল হচ্ছে 500 মিটার, কাউন্ট হচ্ছে 24 এনি, এটা দেওয়া আছে। তাহলে আমরা 500 মিটার যে yarn আছে, ধরুন একটা রিং কপস, এই রিং কপসে, হ্যাঁ, এই রিং কপসে আপনার পুরোটা হচ্ছে 500 মিটার yarn. এখন 2800 মিটার হতে পারে, 3000 মিটার হতে পারে, ঠিক আছে। তো 500 মিটার ইয়ার্নের ওয়েটটা আমরা কীভাবে বের করব? 500 ইন্টু হচ্ছে 453.6 divide by 768.81 into হচ্ছে এনি, অর্থাৎ কাউন্ট 24। তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 12.30, ঠিক আছে, 12.30 পাবো। তো 12.30 ডিভাইড বাই 1000, হ্যাঁ, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা কেজি পাবো 0.0123 কেজি, অর্থাৎ 500 মিটার একটা কপসে, হ্যাঁ, 500 মিটার ইয়ার্নের ওজন হচ্ছে আপনার 0.0123। আর যদি এটাকে বলা হয় যে 2800 মিটার, হ্যাঁ, 2800 মিটার, তাহলে 2800 মিটারের যে সুতা আছে, ধরুন একটা কপসে 2800 মিটার সুতা আছে, এটার ওয়েট কত হবে? তো সেম এভাবে করতে হবে, 2800 ইন্টু হচ্ছে 453.6 ডিভাইড বাই 768.1 ইন্টু হচ্ছে কাউন্ট 24। যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমার যেটা হবে, এটা হবে সেটা দিয়ে 1000 দিয়ে ভাগ করতে হবে, এটা হবে হচ্ছে আপনার অ্যান্সার, ঠিক আছে। এভাবে করা যাবে। তো এই হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নেবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।